মালদা জেলার গাজল ব্লকের মাজরা অঞ্চলের শালবোনা মোড়ে বিজেএমসি পরিচালিত টোটো ইউনিয়নের পক্ষ থেকে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছিল। মঙ্গলবার রাত্রে ওই মূর্তি মুন্ডহীন করে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এ নিয়ে গাজল বামনগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো সদস্যরা। এদিন দীর্ঘ কয়েক ঘন্টা ধরে তারা বিক্ষোভ করেন। তাদের দাবি, কে বা কারা বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি ভেঙেছে সেই দুষ্কৃতীকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়েছে। গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেন। গাজল থানার পুলিশ জানিয়েছে, যারা এই ঘটনা ঘটিয়েছে সেই সকল দুষ্কৃতীদের কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বিশ্বকর্মা পুজো ছিল।
হ্যাঁ।
এই পুজো আমাদের ভারতীয় জনতা পার্টির যে ইউনিয়ন বিজেএমসি, তারা একটা পুজো করছিল শালবোনা মোড়ে।
হুম। হুম।
পুজো হয়েছে, সুষ্ঠুভাবেই হয়েছে। রাত্রেবেলা এরা এগারোটা পর্যন্ত ছিল সবাই, এগারোটায় তারপর বাড়ি যাওয়ার পর রাত্রেবেলা কে বা কারা এটা তো এখন দেখা যায়নি, ধরতেও পারিনি আমরা।
হুম। হুম।
এটা তদন্ত হচ্ছে, আমরাও আমরাও সন্দেহ, আমরা এখনও এখনও ইয়ে করিনি, আমাদের তো সেরকমভাবে এখনও কাউকে দেখিনি সন্দেহ করবো।
কে? হুম।
তো আমাদের টোটো ইউনিয়নে যারা আছে তারাও বলবে। এমনি তো আমাদের বিরোধ একটা অপর পার্টির সাথে হচ্ছেই, আমাদের টোটো ইউনিয়নের সাথে অন্য পার্টির সাথে একটা গণ্ডগোল আছেই দীর্ঘদিনের।
হুম। হুম।
এখন না দেখে তো কারোর নাম বলা যাবে না, বাই করা যাবে না। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব এটা উদ্ধার করা, পুলিশকে আমরা এটা চাপ দিয়েছি। আইজি সাহেব এসলেন, উনিও বললেন যে আমরা বিষয়টা আমাদের তরফ থেকে দেখছি, যে যত তাড়াতাড়ি এটা উদ্ধার করা যায়। আপনারা আপনাদের তরফ থেকে দেখুন, এই অবস্থা হয়ে আছে। এখন জনসাধারণ চাইছে যে না, আমরা এখানে অবরোধ করব।
যাবে হচ্ছে যখন, তাহলে এটা সবাই মিলে এটা একযোগতা হয়ে চেষ্টা করতে হবে যাতে এইগুলো অত্যাচার না হয়। এই মা বোনদের পিছনে এই যে ধর্মের উপরে যে একটা অত্যাচার চলছে, এটা তো উচিত নয়, আমাদের সম্ভবই না, তবুও সেটা হচ্ছে, এটা তো উচিত নয়, এটাকে সামলানো দরকার। যেহেতু এক পর্যায়ে প্রথম চান্সে আইনের দরকার, আইনদের বোঝা উচিত যে এইগুলা যাতে না হয়।
হতে চলেছে, এই কাণ্ডটা যেন আমরা না দেখতে পারি, তার জন্য এটা বিরুদ্ধে আমরা আজকে আমরা পথ অবরোধ করেছি। মূর্তিটা ভেঙে দেওয়া হয়েছে এবং যার মাথার মুন্ডুটা নিচে কেটে ফেলে দেওয়া হয়েছে, এটা আমরা দেখতে চাই না। হ্যালো, নবীন সরকার।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।